আমার জীবনের সব থেকে খুশির একটা খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তার সাথে সাথে একটা দুঃখের এবং গুজব, মানে আমার এবং আমার হাজবেন্ডের যে একটা গুজব রটিয়েছে কিছু মানুষরা, তো সেই বিষয়ে আমি তোমাদেরকে পুরো ক্লিয়ার ভাবে এই কথাগুলো আমি বলবো। এবং নেক্সট টাইম আমার মনে হয় না এই কথাগুলো শুনে আমাকে কেউ এই ধরনের কোশ্চেন করবে কিংবা আমার বাড়ির লোককে এই ধরনের কোশ্চেন তোমরা করবে। কিন্তু প্রথমেই আমি আমার খুশির খবরটা তোমাদেরকে শোনাবো। করে তোমাদেরকে বলবো আমি না ভাষায় বোঝাতে পারছি না, কারণ আহ কি বলবো তাহলে বলেই দিই আমি তোমাদেরকে। এই যে যে জমিটা দেখছো, এই যে আম পাড়ছি, এই জমিটা হচ্ছে আমরা নিয়েছি, আমি আমার হাজবেন্ড। কি বলবো, এটা মানে অনেক দিন ধরে দীর্ঘ প্রতীক্ষা করতে করতে সব প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা থাকে যে তার স্বামীর একটা নিজস্ব জমি থাকবে, যেখান থেকে যেই বাড়িটার থেকে কোনো দিনও কেউ বলতে পারবে না যে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। এই কথাটা যাতে না শুনতে হয়, তাই প্রত্যেকটা স্বামীর নিজের পয়সায় নিজের টাকায় একটা অন্তত জমি কিনে রাখা এবং সম্পূর্ণ নিজের নামে রাখা দরকার। প্রত্যেকটা মেয়েকে আমি এই অ্যাডভাইস দেব, বিয়ে করার আগে অন্তত পক্ষে দেখে নেওয়া উচিত যে তার স্বামীর পার্সোনালভাবে কি আছে। আর সব থেকে মেইন যে কথাটা সেটা আমার বলে রাখা দরকার, আমি বুক ফুলিয়ে বলতে পারবো যে আমার স্বামী রক্ত জল করার টাকায় এই জমিটা আমরা কিনেছি দুজনা মিলে এবং দুজনের কষ্টে। হয়তো আমি ইনকাম করে দিইনি, কিন্তু আমারও কিন্তু এখানে অনেকটাই কিন্তু কৃতিত্ব আছে। কারণ কি, ওয়াইফ যদি মানে হাজবেন্ডের ওয়াইফ যদি সেভাবে না চলতে পারে, সেভাবে না, মানে বলে না মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, তো সেই লক্ষ্মীটাই যদি না ঠিক থাকে না তাহলে কোনো কিছুই উন্নতি করতে পারে না। তাই এখানেও আমার অনেকটাই ভূমিকা আছে, কারণ আমরা দুজনা মিলে করেছি। তাই বলবো যারা গুজব রটাচ্ছ না, যারা এক পক্ষের কথা শুনে যেই কথাগুলো বলছো যে আমরা এখান থেকে নিয়েছি বা কেউ আমাদের সাহায্য করেছে, তাই এই কথাগুলো নেক্সট টাইম আমার অন্ততপক্ষে আমার সামনে বলতে আসবে না। মানে ভেবেছিলাম কথাগুলো বলবো না, কিন্তু যখনই ভাবছি যে নিজেদের টাকায় নিজেদের পরিশ্রমের টাকায় যখন এই আমরা একটা কাজ করেছি, সেখানে অন্য কেউ কেন অন্য কথা বলবে, তাই সেটা আমি বলতে মানে এই কথাটা ক্লিয়ার করতে বাধ্য হলাম যে আমার বরের টাকা, আমি বুক ফুলিয়ে বলবো যে আমার বরের টাকা দিয়ে আমরা জমি কিনেছি। এই খবরটাও তোমাদের জানিয়ে দিই যে বিয়ের আগে আমার বড় কিন্তু জমি কিনেছিল, যেই শ্বশুর বাড়ি বলছো না যে মানুষগুলো, তো সেখানে আমার বড় কিছু টাকা ইনভেস্ট করেছিল। তো সেখানে আমার হাজবেন্ডের নামেও জমিটা ছিল, কিন্তু সেখানে দুজনার নামে ছিল। কিন্তু সেই সব পারিবারিক বিষয় বা পারিবারিক কিছু কথা আমি এখানে বলতে চাচ্ছি না। তো এটাই জেনে রাখো যে এই যে যে জমিটা সম্পূর্ণ আমার বরের এবং আমার বরের নামে এবং আমার বরের নিজের রক্ত জল করার টাকা দিয়ে ওটা কিনেছি। তাই নেক্সট টাইম কেউ প্লিজ গ্রামবাসী বৃন্দ কিছু লোক আছো, তোমরা এই কথাগুলো বা গুজব রটিও না, দু পক্ষের কথা মানে এক পক্ষের কথা শুনে গুজব রটাবে না। তো জ্ঞান দিচ্ছ, আমরা না শ্বশুর বাড়ির কিংবা আমার বর তার বাবা মানে বাবার টাকা নিয়ে কামড়া কামড়ি করছে না, সে তার নিজের টাকা দিয়ে জমি কেনার ক্ষমতা রাখে, তাই সে বাবার তার কোনো কিছুরই তার প্রয়োজন নেই। আর তোমরা তো বাবার ভিটায় নাচানা তেও হাসি লাগে যারা এক একজন বাবার ভিটে নিয়ে নাচানাচি করছে, কামড়া কামড়ি করে, মানে অন্য পাড়া প্রতিবেশী কিছু মানুষের কথা বলছি, তাদের মুখে যারা জীবনে শ্বশুর বাড়ির সঙ্গে সংসার করতে পারেনি, শ্বশুর শাশুড়ির সাথে গন্ডগোল মারামারি করে আলাদা থাকছে, তারাই আবার বড় বড় ডায়লগ দিচ্ছে আমাকে। হ্যাঁ, তো নিজের চরকায় আগে তেল দাও। আর আমি তোমাদের মতো মানে শ্বশুর বাড়ির ভিটে নিয়ে কামড়া কামড়ি করি না, আমি আমার বরেরটা নিয়ে আমি থাকতে চাই। তাই বলবো যে তোমরা নিজেরটা নিজেদেরটা নিয়ে থাকো, আমি তো তাও বলতে পারবো আমার বরেরটা থেকে, তোমরা তো মানে শ্বশুরের মানে ভিটে নিয়ে কামড়া কামড়ি করো।